allah, তুমি আমাদের সহায়তা করো allah, allah তুমি আমাদের সহায়তা করো।
যদি তোমার বুকের ভিতর সূর্য জ্বলে তাতে দীপ্তি ছড়ায়, আজ ঘোর আঁধারে ডুবে।
নিশ্চয়ই তুমি শ্রবণকারী মহাজ্ঞানী allah, তুমি আমাদের সহায়তা করো।
পাঁচটা বছর পার হয়ে গেল, আমার ছেলেকে সেই যে ঝামেলা হলো তারপরে পড়ালাম তাকে পড়াতে। জানি না যে কি আছে আমার সে আদরের ছেলেটা, আমার একমাত্র ছেলে আজকে বাড়ি ফিরবে। আমার মনে যে কত আনন্দ আজকে আমার বইয়ে এই চৌধুরী সাহেবের ছেলে, একমাত্র ছেলে, সে বাড়ি ফিরছে। আর এদিকে বাড়ির কোনো আয়োজন নেই, কি অবস্থা! এই হাসান যে কোথায় গেল? এই হাসা বেটা, কোথায় আছিস তুই? চৌধুরী সাহেবের ছেলে বাড়িতে আসছে, কোনো বন্দোবস্ত হচ্ছে না। বাজারে সবচেয়ে সেরা সেরা জিনিস আমার ছেলের জন্য নিয়ে আয়। পাঁচ বছর পরে আমার ছেলের বাড়ি ফিরছে, জলদি আয়, তাড়াতাড়ি কর। এদিকে আবার কতজনকে বাকি আছে নিমন্ত্রণ দিতে। আহ কি দুশ্চিন্তা যে, ছেলে বাড়ি ফিরছে, খরচ করব, দু হাতে মিলিয়ে খরচ করব। একটা মাত্র ছেলে আমার, আমার ছেলে। কি আনন্দ আমার মনে আজকে, কত আনন্দ।
আব্বু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আব্বু ভালো আছেন?
রাহুল, তুই এসছিস বাবা? তোর আসতে অসুবিধা হয় না তো?
হ্যাঁ আব্বু। না না, কোনো অসুবিধা হয়নি আসতে।
ওটা কে তোর বন্ধু?
হ্যাঁ, ওকে চিনতে পারছো না? ও সেই আমার কলেজের বন্ধু নাসের।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বসো বসো। বাবা শুনতে একটু দেখি বাবা, এ কি সেই সেই নাসে, সেই নিজামের ছেলে আছে যাকে আমরা তোকে মারার জন্য বাড়ি থেকে বাড়ি দিয়েছিলাম এখান থেকে।
আব্বু ওসব ছাড়ো তো, আমরা আসলে এতদিন নিজাম চাচা আমাদের নাসের এদের বুঝতে পারিনি।
বাবা তুই সেই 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 ওদের দ্বারাই প্রভাবিত হলি? কি অবস্থা তোর?
আব্বু আমাকে বলতে দাও, আসলে নিজাম চাচা নাসের এরা আলাদা জগতের, আলাদা চিন্তা ভাবনা। এরা যা চিন্তা ভাবনা করতে আমরা সেটা বুঝতে পারিনি। আমরা মহা অন্যায় করেছি, ওদেরকে আমরা অন্যায়ভাবে হিংসা করে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছি। এটা আমাদের মহা ভুল হয়েছে আব্বু।
তুই কি বলতে চাস আমরা যা করেছি ভুল করেছি?
হ্যাঁ আব্বু, তুমি হয়তো জানো না, আমার গ্রাজুয়েশন কমপ্লিট করে কলকাতা যাওয়ার পর আমার ইউনিভার্সিটিতে বহুত কষ্ট হয়েছিল প্রথমে। আমার বইপত্র, নোটস সমস্ত কিছু আমাকে ওই নাসির দিয়ে সাহায্য করেছে।
তুই কি বলছিস?
তারপরে কি বলবো আব্বু, পরীক্ষার আগে আমার ভীষণ শরীর খারাপ করেছিল। আমার যেসব কলেজের বন্ধু বান্ধব ছিল ওরা কেউ আসেনি, বলে কিনা ওদের তখন পরীক্ষা পড়তে হবে। সেই নাসের ও আমাকে হসপিটালে নিয়ে গিয়ে ওষুধপত্র এনে দিয়েছিল। ও আমাকে সবসময় পাশে থেকে সবসময় আমাকে সেবা করে খুব তাড়াতাড়ি আমার অসুখ সেরেছিল। তাছাড়া কি বলবো আব্বু?
তুই তুই হসপিটাল ভর্তি হয়েছিলিস?
হ্যাঁ আব্বু, ওসব ছাড়ো, আমাকে একটু বলতে দাও। ওই নাসের শেষে আমাকে কোরআন, হাদিস, allah র পথে কি করে চলতে হবে, allah র বিধান, নিয়ম নীতি সমস্ত কিছু আমাকে শিখেছে। আমি তো এখন রোজ allah র শুকরিয়া আদায় করি। allah আমাকে এত কম বয়সে নাসিরকে, এ নাসির, আব্বার জন্য যে উপহারটা এনেছি বার করতো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দাও।
আব্বা জানো, তোমার জন্য একটা মহামূল্যবান বই এনেছি, যাতে তুমি সমস্ত কিছু খুঁজে পাবে।
এই পুরোটাই দিব তর্জমাটা?
হ্যাঁ হ্যাঁ দাও
কি বই এনেছিস তুই?
নাসির দে। এমন একটা বই, সম্পূর্ণ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ, এই মহাগ্রন্থ।
আচ্ছা আচ্ছা,
এটা কি বই? কি বই?
এটা হলো এক এমন কিতাব।
তুই থাম নাসির, আজকে তুই আমাকে বলতে দে, তুই আজকে আমাকে বলতে দে। আব্বু, এই সেই মহান গ্রন্থ যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঐশী নাজিল হয়ে অবতীর্ণ হয়েছে। এতে আছে সামাজিক নীতি, এতে আছে দর্শন, অর্থনীতি, পারিবারিক সমস্ত কিছুর সমাধান, সম্পূর্ণ সমাধান এতে পাওয়া যাবে। এতে সমাজ ব্যবস্থা, দেশ পরিচালনা করার নিয়ম নীতি, রাজনীতি, আমাদের বেঁচে থাকার জন্য যা যা দরকার আব্বু, এই বইয়ে তুমি সবকিছু পাবে।
কি বই কি এটা? কি বই?
এতে হলো সেই স্রষ্টার মহান গ্রন্থ, বারবার পঠনীয় আল কোরআন।
আল কোরআন? এই ধর ধর ধর, এটা আমার পক্ষে ধরা সম্ভব নয়।
ইয়ে আমি এ আমি কি দেখছি? এতে আমার বিশ্বাস হচ্ছে না। চৌধুরী সাহেব শেষ পর্যন্ত কিনা বাঘে গরুতে এক বাটে খাওয়া পানি খাওয়া।
চাঁদ মিয়া তুই থাম। আজকে আমি আমার ভুল বুঝতে পারছি। আমার যে ছেলেটা কাউকে সম্মান করতো না, আমাকে সম্মান করতো না, স্কুলে যাওয়ার জন্য আমাকে প্রত্যেকবার অপমানিত হতে হতো, সেই ছেলে আজ আমাকে সালাম দিচ্ছে, সে আমাকে জ্ঞান দিচ্ছে। আর ওই যে কোরআন বললো, ওদের সমাজ আছে, সমাজ আছে, রাজনীতি আছে, অর্থনীতি আছে। কই আমাকে তো আগে কেউ বলেনি। আমার বাড়িতেও তো কোরআন শরীফ আছে, আমাকে তো কেউ বলেনি আগে। আমি রাজনীতি করেছি, কোন রাজনীতি? যে রাজনীতি আমাকে যে রাজনীতি আমাকে ক্ষমতার অপব্যবহার করতে শেখায়, যে রাজনীতি আমাকে ন্যায় অন্যায়ের মধ্যে বিভেদ করতে শেখায়নি, আমি সেই রাজনীতি করেছি। আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি যে ওই কোরআনে আছে সমাজ নিয়ে কথা, রাজনীতি নিয়ে কথা। আজ কিনা আমার সেই বিগড়ে যাওয়া ছেলে আজ ওই নাসিরের জন্য ভালো হয়েছে। ইয়া allah, আমি আর allah আমি আর এই ক্ষমতার অপব্যবহার করতে চাই না allah। আমি জানি না কত পাপ করেছি allah. ইয়া allah, আমি চাই না।
কেঁদো না তো, সব পুরোনো কথা ছেড়ে দাও।
বাবা নাসির, তুই আমার গলে আয় বাবা, গলায়। allah মাফ করে দাও allah। allah
আবু
চাঁদ মিয়া, আমাদের আজ পর্যন্ত আর কোনো বিভেদ থাকবে না।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
আজ থেকে আমরা ওই Islam এর ওই Islam এর allah সমাজকে তুলে ধরবো, রাজনীতিকে তুলে ধরবো।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ
আমি জানি আমি ক্ষমতার অপব্যবহার করেছি, আমি সবার পায়ে ধরবো, allah র কাছে ক্ষমা চাইবো, আমার কথাকে সবার কাছে প্রচার করবো।
আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে মত, অন্য পথে অন্য মতে নেই যে মত।
কোরআন সমাজ আছে allah, আমাদের মধ্যে যেন বিভেদ না থাকে। বাবা নাসের, তুই আর একবার গলায় বাবা,
আল কোরআনের পথ,
আমার ছেলেকে তুই ঠিক করেছিস, তার সঙ্গে আমাকেও ঠিক করেছিস।
তাহলে ওই নিজাম সাহেব ঠিক বলতো যে আল কোরআনের আলো ঘরে ঘরে
পথ, আল কোরআনের
আমাদের আর কোনো বিভেদ নেই
জালো।
যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত।
ভাই, আমাদের আর কোনো বিভেদ নাই। আজ থেকে আমরা সবাই Islam এর ছায়াতলে আশ্রয় গ্রহণ করবো।
তার বুকেতে শুধু খোদার অথই মহাবল, খোদার অপর
আব্বু, এখন আমরা সমাজে
আমি কি
মহাপথ।
মন খুলে প্রাণ খুলে
ভুল করে
কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
সবাই মিলে একসাথে Islam এর জন্য আন্দোলন করব। সমাজে সেই মহান allah
আয় বাবা, আমিও তোর সঙ্গে আছি,
আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
তোর সঙ্গে আছি বাবা।
আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়।
আমরা Islam এর জন্য আজ থেকে নিবেদিত প্রাণ। allah, allah গো, আমাদের সব
allah
আল
ক্ষুদ্র পাপ ক্ষমা
আমাদের
কোরআনের
করে দিয়ে
সকলকে হেদায়েত দান করো।
প্রেমে যে বারেক পড়ে
আমাদেরকে Islam এর ছায়াতলে আশ্রয় দান করো।
allah, আমাদের সকলকে হেদায়েত দান করো।
যায়, দিন কায়েমের তরে
allah,
সবই তোমার ইচ্ছা allah, সবই তোমার ইচ্ছা, সবই তোমার ইচ্ছা allah.
সে শহীদ হতে চায়। সেই জেহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আজ থেকে Islam এর পথে বেরিয়ে পড়লাম।
নিজের ভবিষ্যৎ।
চলো।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।